আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছো?
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছে।
নাম কি আপনার?
বুঝলাম না।
আপনার নাম কি?
আমার নাম রিয়া।
আচ্ছা, কি জন্য আসলেন ইউটিউবে বলেন?
ভাই আইসি ভালো একটা মনের মানুষের জন্য।
বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আম্মু আছে আর একটা ভাই আছে।
বাবা নাই?
আছে অন্যখানে থাকে আর কি।
আচ্ছা, পরিচয় দেয় না নাকি?
না না,
খরচপাতি দেয় না? তাই সংসার কে চালায়?
আমি চালাই ভাইয়া, বিউটি পার্লারে কাজ করি।
মাশাআল্লাহ, ভালো তো। তো বিউটি পার্লারের সব কাজ বাজ জানেন?
হ্যাঁ ভাইয়া সব কাজ জানি। এটা আমার ইমন নাম্বার, বুঝছেন?
আচ্ছা, এই ইমো নাম্বারটা ইউটিউবে দিবেন?
হ্যাঁ এই নাম্বার ইউটিউবে দেবেন।
আচ্ছা, কেউ যদি ইমোতে ফোন দিতে চায় কথা বলতে পারবেন?
হ্যাঁ পারবো।
তো সে যদি আপনাকে ভিডিও কলে বিয়ে করতে চায়?
করবো, বিয়ের জন্য আইসি, বিয়ে করবো না?
আচ্ছা, তো এখন মনে করেন ইমোতে ফোন দিল, তো আপনি কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
যে ছেলে আমার পছন্দ করবে, ভালো ভালো এরকম ছেলে।
দেখা গেল একটা বিবাহিত পুরুষ আপনাকে পছন্দ করে প্রস্তাব দিতে পারে।
তার কোনো সমস্যা না থাকলে আমারও সমস্যা নাই।
আচ্ছা, নাম কি বললেন?
রিয়া।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।